Quarter ফাইনালের প্রথম লেগে দুর্দান্ত জয়ের পর সেমিতে ওঠার স্বপ্ন বুনছিল বার্সেলোনা। অথচ ঘরের মাঠে পিএসজির কাছে ৪-১ গোলের হারে সেই স্বপ্ন ধূলিসাৎ হল। এমবাপের জোড়া গোলে সেমিফাইনালে psg, অন্যদিকে রোমাঞ্চকর লড়াইয়ে অ্যাটলেটিকো মাদ্রিদকে ৪-২ গোলে হারিয়ে ডর্টমুন্ডও জায়গা করে নিয়েছে শেষ চারে।
He's done that past Nuno Mendes.
শুরুটা স্বপ্নের মতো হয়েছিল বার্সেলোনার।
It's ended up in the back of the net.
পিএসজির বিপক্ষে কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে জিতে এগিয়েছিল।
Rafinha was coming in, whether he got the final touch, I'm not sure.
দ্বিতীয় লেগের শুরুতেই রাফিনিয়ার goal, ৪-২ ব্যবধানে barca lead.
He didn't instinctively celebrate, but it's a goal from their first real attack.
সেখান থেকে মুহূর্তেই খেই হারিয়ে ফেলল জাভির দল।
It might well have been Hakimi that actually ended up inadvertently.
ছন্নছাড়া হবার শুরুটা ম্যাচের ২৯ মিনিটে।
Here's a Barcola now. The referee's got a big decision to make here.
বিপজ্জনক ফাউল করে সরাসরি লাল কার্ড দেখেন barca defender Ronald Araujo.
The denying a goal-scoring opportunity.
১০ জনের দলকে চেপে ধরে প্রথমার্ধেই ডেম্বেলের গোলে সমতায় ফেরে psg.
Thursday, here he is again. Oh, it flashes across and it's thrashed in by Dembele.
বিরতির পর ব্যবধান বাড়ায় ভিতিনহা, আর barca ক্রমশই ম্যাচ থেকে ছিটকে যেতে থাকে।
Hakimi. Shot Vitinha.
দু একটা আক্রমণ সম্ভাবনা জাগালেও ছন্দ হারিয়ে আর কামব্যাক করতে পারেনি barca.
It's a big moment for Barcelona do have to think about ways to stimulate the attack of Lewandowski.
খেলার মধ্যে তাদের চিরাচরিত গোছানো football দেখা যায়নি। কাউন্টার অ্যাটাকের চেষ্টা ব্যর্থ হয়েছে।
Wow. Well, that was an instant response to
হতাশায় ক্রোধে শৃঙ্খলা ভঙ্গ করে barca কোচ জাভি ও কোচিং স্টাফের আরও একজন লাল কার্ড দেখেন।
happy with Kovac and those protests.
৬১ মিনিটে পেনাল্টি পেয়ে স্কোরশিটে নাম লেখান Kylian Mbappe.
Yeah, it does.
শেষ দিকে জোড়া পূর্ণ করে কফিনের শেষ পেরেক
Cancelo plows through him. It is a penalty.
Kylian Mbappe, and he makes no mistake.
ঠুকে দেন এই ফরাসি তারকা।
He has his say in this quarter-final.
৫ মৌসুম আগে চ্যাম্পিয়ন্স লিগের সেমিতে খেলেছিল Barcelona.
Mbappe to settle it, but Ter Stegen keeps it alive.
গেল দুই মৌসুমে group পর্বই পেরোতে পারেনি।
The follow-up from Marco Asensio.
জাভির অধীনে বড় কিছুর স্বপ্ন দেখছিল, তবে আবারও হতাশায় শেষ হলো।
Mbappe, Epiphany, periphery of much of this.
ইউরোপিয়ান শ্রেষ্ঠত্বের লড়াই স্বমহিমায় ফিরতে বড়সড় পরিবর্তনই হয়তো লাগবে বার্সার।
Lost at home. Rafinha scored at the start.
Red cards as well, but PSG have completed the
আরেক কোয়ার্টার ফাইনালে আতলেতিকো মাদ্রিদের সঙ্গে রুদ্ধশ্বাস লড়াই হয়েছে বরুশিয়া ডর্টমুন্ডের। ঘরের মাঠে প্রথমার্ধেই ২ গোল দিয়ে এগিয়ে যায় ডর্টমুন্ড। দ্বিতীয়ার্ধের ২০ মিনিটের মধ্যে ২ গোল শোধ করে ম্যাচ জমিয়ে দেয় সিমিওনের শিষ্যরা। তবে ঘরের মাঠে বরুশিয়া ডর্টমুন্ড ভয়ঙ্কর।
Jimenez was in a dangerous position as well because Dortmund simply
প্রতিপক্ষের জালে আরও দুইবার বল জড়িয়ে ৪-২ ব্যবধানে ম্যাচ জিতে নেয় জার্মান ক্লাবটি। ৫-৪ গোলের অগ্রগামিতায় এক দশক পর চ্যাম্পিয়ন্স লিগের সেমিতে উঠল ডর্টমুন্ড। শেষ চারে পিএসজির মুখোমুখি হবে তারা।
Oh, it's 4-2 Dortmund.
Ferdous Islam, Independent News.